সন্তানকে কিভাবে শাসন করবেন? সন্তানকে শাসন করার ক্ষেত্রে কিছু কৌশল রয়েছে যা আমাদের সন্তানের মানসিক এবং আবেগগত বিকাশে সহায়ক হতে পারে। কঠিন শাসনের পরিবর্তে সঠিক দিক নির্দেশনামূলক ও ভালোবাসার সঙ্গে শাসন করা উত্তম। সন্তানকে কিভাবে শাসন করবেন এর উপর কিছু পরামর্শ রয়েছে। চলুন তাহলে সেই পরামর্শগুলো শুনে নেওয়া যাক। পরামর্শ নাম্বার ১, ইতিবাচক শাসন। সন্তানের ভুল আচরণ শুধরানোর সময় নেতিবাচক মন্তব্য বা শাস্তি না দিয়ে ইতিবাচক পরামর্শ দিন, যেমন এভাবে না করে ওভাবে চেষ্টা করো। পরামর্শ নাম্বার ২, পরিষ্কার নিয়ম তৈরি করুন। আপনার সন্তানের জন্য পরিষ্কার নিয়ম তৈরি করুন এবং সেগুলো নিয়মিত অনুসরণ করতে বলুন। নিয়ম ভঙ্গ করলে কি হবে সেটাও পরিষ্কারভাবে জানিয়ে দিন। পরামর্শ নাম্বার ৩, সংলাপ করুন। আপনার সন্তানের সঙ্গে নিয়মিত কথা বলুন, তাদের অনুভূতি বুঝুন এবং সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এতে করে আপনার সন্তান আত্মবিশ্বাসী হয়ে উঠবে। পরামর্শ নাম্বার ৪, উদাহরণ তৈরি করুন। আপনি যেমন আচরণ আপনার সন্তানের কাছে আশা করছেন, ঠিক সেই আচরণটি নিজের মধ্যে প্রদর্শন করুন, কারণ আপনার সন্তান আপনার আচরণ থেকেই শিখবে। পরামর্শ নাম্বার ৫, শিক্ষা এবং শাস্তি। শাস্তি দেওয়ার পরিবর্তে শেখানোর উপর গুরুত্ব দিন। কোন কাজ কেন ভুল তা ব্যাখ্যা করে বুঝিয়ে বলুন। প্রয়োজনে ছোট ছোট শাস্তি বা বিরতি দিন, কিন্তু তা যেন আপনার সন্তানের আত্মসম্মান বোধ নষ্ট না করে। পরামর্শ নাম্বার ৬, ধৈর্য ধরে আচরণ করুন। শিশুদের বা সন্তানদের শাসন করার সময় ধৈর্যশীল হওয়া গুরুত্বপূর্ণ। চিৎকার বা রাগের মধ্যে থেকে শাসন করলে তারা ভয় পেতে পারে। পরামর্শ নাম্বার ৭, সময়ের সাথে মানিয়ে চলুন।
আপনার সন্তানের বয়স অনুযায়ী শাসন পদ্ধতির পরিবর্তন করতে হবে। ছোটবেলায় যে শাসন কার্যকর ছিল তা বড় হওয়ার সময় ঠিক নাও হতে পারে। পরামর্শ নাম্বার 8, প্রশংসা ও পুরস্কৃত করুন। আপনার সন্তানের ভালো কাজের জন্য প্রশংসা এবং পুরস্কার দিন। এতে তারা আরো ভালো কাজ করতে উৎসাহী হবে। পরামর্শ নাম্বার 9, শ্রদ্ধা এবং ভালোবাসা বজায় রাখুন। শাসনের সময়ও সন্তানের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা বজায় রাখুন। এতে তারা অনুভব করবে যে আপনি তাদের কল্যাণ চান। সন্তানকে শাসন করার মূল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে সঠিক পথ দেখানো এবং সন্তানদেরকে দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে তোলা। আশা করছি আজকের ভিডিওটিও আপনার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, ভিডিওতে কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।